খেলার দড়ি বিতরণ করবে। মানে আসলে আমাদের এটা পূর্ণমিলনী, স্যার এটার উপলক্ষে আমাদের পূর্ণমিলনী। আমরা সকলেই স্যারকে হয়তো আর দেখতে পারবো না, হয়তো কোনোদিন হয়তো বড় অফিসার হয়ে আসবে হয়তো আমাদের জেলায়। আমরা সকলেই স্যারের জন্য দোয়া করবো, স্যার যেন ইনশাল্লাহ বড় অফিসার হইতে পারে। স্যার বলবে, আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের বেলগাছা ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই বই বিতরণ এবং কিছু ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান সম্মানিত আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল বা যারা আছেন, স্যার, আমাদের বিভিন্ন প্রাইমারি স্কুল এবং হাই স্কুল আমাদের হেড টিচার যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের উদ্দেশ্য দুইটা, যে একটা শিশুর শিক্ষার্থীর কাজ হচ্ছে দুইটা, তাই না? একটা হচ্ছে হলো পড়াশোনা করা বা শিক্ষার্থী হিসেবে তার নিজের নামের সাথে পরিচয়টা বহন করা, যে সে শিক্ষার্থী না, সে সবসময় শিক্ষার সাথে সংশ্লিষ্ট থাকবে, যার কারণে বইটা হচ্ছে খুব ক্লোজ কন্ট্যাক্ট থাকবে তার সাথে। সেই সাথে আমাদের এটা মনে রাখতে হবে যে একজন শিশুর মানসিক বিকাশের জন্য তার খেলাধুলাটা প্রয়োজন। আপনি যদি একটা বাচ্চাকে জিজ্ঞেস করেন, "তুমি কোনটা চাও, তুমি যদি চাও না পড়তে চাও?" ও স্বাভাবিকভাবেই কোনটা বেছে নেবে? খেলাধুলাটাকে বেছে নেবে। কিন্তু ওকে এই খেলাধুলা করার মাধ্যমে, এই খেলাধুলার মাঝখানে মাঝখানে তাকে বলতে হবে, "তোমাকে বাবা পড়াশোনা করতে হবে।" এই যে একটা শিশুকে ক্লাস 6 থেকে বা 10-এর বাচ্চাকে খেলাধুলার পাশাপাশি যদি বই পড়ার প্রতি আগ্রহী করতে পারেন, তখন কিন্তু সে বইটাকে একসময় কি করে নেবে? ভালোবেসে ফেলবে না? আর যে কাজটা মানুষ আনন্দের সহিত নেয়, সেই কাজটা থেকে কিন্তু সে আর বিচ্যুত হয় না, ডিরেল হয় না, যেটাকে বলে। তা আমরা চাই বাচ্চারা যেন আনন্দের সহিত আমাদের পড়াশোনাটা করে। এই কারণে হচ্ছে আমাদের আসলে এই দুইটার সংমিশ্রণ ঘটানো। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের যারা প্রাইমারি লেভেলে আসেন, আমি সবসময় যেটা বলি যে এই বয়সে আপনারা যারা টিচার, আপনারা লাকি এনাফ যে আপনারাই বাচ্চাদেরকে সুন্দরভাবে গড়ে তোলার সবচেয়ে উত্তম অভিভাবক হিসেবে আমি মনে করি। একটা চারা লাগানোর পরে 5 বছর লাগে কিন্তু একটু বড় হইতে, নাকি? এই 5 বছর যদি সে বাঁচে, তাহলে ওই গাছটাকে আর মারার সম্ভাবনা থাকে? থাকে না। তার মানে আপনারা যারা প্রাইমারি স্কুলের হেড টিচার বা হেড ম্যাডাম আছেন, তারা কিন্তু এই বাচ্চাদের এই নার্সিংটা আপনারা করছেন। একটা বাচ্চা যেমন, একটা গাছ যেমন আপনার এই প্রথম 5 বছরে ছাগলে খেতে পারে, মরে যেতে পারে, তাই না? বিভিন্ন কারণে কিন্তু গাছটা নাও থাকতে পারে। তো একইভাবে এই বাচ্চাটাও কিন্তু ঝরে পড়তে পারে। তা আপনারা এই, আমি যেমন গাছের সাথে উদাহরণ দিলাম যে গাছটা কিন্তু বাঁকাও হতে পারে। গাছটাকে যদি আপনি সোজা করে দেন, একটা লাঠি দিয়ে দিয়ে দেন, তাহলে কিন্তু গাছটা বাঁকা হচ্ছে না। তো এই ছোটবেলায় আমি বাঁকা বিষয়টা বুঝাই দিলাম যে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলায় যদি মিথ্যা থেকে দূরে রাখা যায়, নৈতিকতা শেখানো যায়, হ্যাঁ, তাদের যদি সবসময় ভালো কাজের প্রতি আকৃষ্ট করা যায়, হ্যাঁ, তাহলে এই তাদের এই যে মন মানসিকতা যদি গড়ে ওঠে, একটা বাচ্চা প্রথম 5 বছর যদি বারবার নৈতিকতার কথা শুনে, বারবার যদি মানুষকে উপকার করার কথা, মানুষের সেবা করার কথা শুনে, বা কারো বিপদে পড়লে তাকে এগিয়ে আসার কথা শুনে, তখন দেখবেন তাদের মাথায় ওইটা ঢুকে যায়। সায়েন্টিস্টরা বলেন যে একটা বাচ্চার প্রথম 5-6 বছরের মধ্যে তার ব্রেন ডেভেলপমেন্ট 100% প্রায় হয়ে যায়।
বুঝতেই পারছেন, তার মানে প্রাইমারি লেভেলে তার কিন্তু ব্রেনের ডেভেলপমেন্ট হয়ে গেছে। তার মানে আপনারা কত ইম্পর্টেন্ট আপনারা বুঝতে পেরেছেন। এরপরে বাকি সময়টা হচ্ছে তার মেমোরি সেলে বিভিন্ন জ্ঞান অর্জন করতে থাকে বা বিভিন্ন কিছু তার পারিপার্শ্বিক অবস্থা, এক্সপিরিয়েন্সগুলো সে নিতে থাকে, কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট কিন্তু এই ছোটোবেলায় হয়ে যায়। এই সময়টা আমাদের জন্য তার মানে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো যে প্রাইমারি লেভেলে আপনারা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের জন্য। হ্যাঁ, আমি যেটা বলি সবসময় ক্ষেত্রে যে আমার ক্ষেত্রে আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, যার কারণে তিনি ব্যস্ত ছিলেন আমার মতো। আমি যেমন সেই সকালে বের হই, রাতে ফিরি, আমার ছোট্ট মেয়েটাকে আমার কিন্তু সুযোগটা হয় কম দেখাশোনা করার। কিন্তু আপনারাই হচ্ছেন আমাদের গার্ডিয়ান। আমার ছোটবেলা মনে আছে যে আমার ম্যাডামদের কথা আমার এখনো মনে পড়ে। প্রাইমারি স্কুলের যে, বিশেষ করে প্রাইমারি স্কুলের ম্যাডামদের কথা বেশি মনে পড়ে, কারণ ম্যাডামরাই আমাদেরকে সুন্দরভাবে বড় করে তুলেছেন বলেই হয়তো আমরা আজকে এই পজিশনটা আসতে পারছি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই কাজটা সুন্দরভাবে আপনাদের এই দায়িত্বটা পালন করবেন, সময় মতো স্কুলে আসবেন, সময় মতো তাদেরকে ছোটবেলা থেকে শেখানো যে টাইম মতো স্কুলে ক্লাস শুরু হবে, ক্লাস কম নেন আপনি, বাট সময় মতো শুরু করবেন, প্লিজ এই কাজটা করবেন আপনারা। আর হাই স্কুল লেভেলে হচ্ছে কঠিন বিষয় হচ্ছে বাচ্চারা যেহেতু ছোটোবেলায় কন্ট্রোল করা যায়, কিন্তু হাই স্কুল লেভেলে বাচ্চারা নিজেদের মতো করে অনেক কিছু শেখে, নিজেদের অনেক কিছু শেখার কারণে মাদ্রাসাও একই বিষয়, তখন তাদের নিজেদের মতো করে চিন্তা চেতনায় অনেক কিছু তারা নিজেদের মতো করে করতে চায়, তখন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তাই না? তো এই জিনিসগুলোর ক্ষেত্রে আপনাদের একটা চ্যালেঞ্জ থাকে যে ওদেরকে কীভাবে ভালো পথে নেওয়া যায়। এই ক্ষেত্রে বারবার যেটা বলা হয় যে নসিহা করতে বারবার বলতে হবে, বারবার বলতে হবে। একটা কথা যখন বারবার বলবেন, বারবার বলবেন, এবং মনে রাখবেন বাচ্চাদের ক্ষেত্রে ওরা কখনো বলে না যত কাজ হবে, তাকে দেখালে তার চেয়ে বেশি কাজ হবে, ঠিক আছে? আমি এই কথাটা আমি ম্যাডাম মনে সেখানে ছিলেন ওর কথা বলেছে যে বাচ্চারা ছোটবেলায় মা বাবা, এটা কি আপনি কি লিখে দেন কোথাও? আমরা যে ছোটবেলায় বাচ্চাদেরকে যে মা বাবা শেখাই, কোথাও কি লিখে লিখে শেখান? হ্যাঁ, তারা কিন্তু শুনে শুনে, তাই না? এবং তারা দেখে যে তার ওই তো বড় ভাইটা তার মাকে, ওই মহিলাটাকে বা ওই ভদ্রলোকটাকে বাবা বলে ডাকছে, আমিও মা বলে বাবা বলে ডাকবো, এই জন্য কিন্তু সে ডাকে। ওই বাচ্চা তার ছেলেটা যদি তাকে মামা বলে ডাকে, দেখবেন যে সে তার মাকেও মামা বলে ডাকবে। কিন্তু বিষয়টা বুঝতে পারছেন? তাকে তো আপনি বলেন না যে কে মা কে বাবা, সে ক্লোজ কন্ট্যাক্টে থাকা যা থাকে তাদের সাথে তিনি এই কাজগুলো করে। অর্থাৎ বুঝাতে চাচ্ছি আমি, বাচ্চারা সবসময় বলার চেয়ে দেখে শিখে। আপনারা একদিন লাইন ধরান, লাইন ধরে ভালো একটা নাটকের মতো করেন যে এদিকে ভালো কাজ এদিকে খারাপ কাজ, তোমরা কোন দিক পথে যাবে? একটা শিশুকে ডাকেন যে দেখো এদিকে খারাপ পথে অনেক লোক, ভালো পথে লোক কম, তুমি কোন দিকে যাবা? তখন আপনি শিখাবেন যে না, আমাদেরকে যত কষ্ট হোক না কেন আমাদের রাইট দিকে বা ভালো দিকে, ভালো কাজের দিকে যেতে হবে। তার মানে ওর সাইকোলজিক্যালি কিন্তু সে প্র্যাকটিস করে সে শিখে ফেললো যে কোনটা ভালো কোনটা খারাপ। এরকম আপনাদের মাথায় আরো ভালো ভালো আইডিয়া আছে যে আপনারা আমার চেয়ে ভালো জানেন যে বাচ্চাদেরকে কোন সাইকোলজি দিয়ে কাজ করালে তাদের মাথায় ব্রেনে সেটা ভালোভাবে গেঁথে যাবে। একটা জিনিস যখন গেঁথে যায় সেটাকে আর কেউ বের করতে পারে?
এই জন্য আমি অনেক সময় নিয়েছি, আর কথা আর বাড়াচ্ছি না। পরিশেষে এটাই বলবো, আমরা আজকে প্রায় 300-র মতো যে বই দিচ্ছি, এই বইগুলো দয়া করে বাচ্চাদেরকে পড়বেন। আমি রিকোয়েস্ট করবো আপনারাও পড়বেন প্লিজ। বইগুলো আমরা অনেক কষ্ট করে, একটা বই আপনার লোকাল বই না, সব ঢাকা থেকে এনেছি শুধুমাত্র এই উপজেলা ইউনিয়নের জন্য। তো বুঝতেই পারছেন, আমরা কিন্তু রাত জেগতে হয়েছে আমাদের অনেকটা, রাত 2টা পর্যন্ত জেগে জেগে বই কোন বই কাকে দিব। উনি একটা আমাদের চেয়ারম্যান সাহেব কিছু লিস্ট দিয়েছিলেন যে এই স্কুলে এই মাদ্রাসায় এই দেওয়া, ওই হিসাব করে আমরা করেছি। তো আপনাদের কথা হচ্ছে, আপনারা এখানে বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসরের বই আছে, কবি সাহিত্যিকের বই আছে, ধর্মীয় বই আছে, আমরা সব ধরনের বই দিয়েছি, যার যেটা ভালো লাগে। কিন্তু বাচ্চাদেরকে আপনারা দয়া করে নিজে অ্যাটলিস্ট যদি নাও পড়েন, ক্লাসের একটা বই নিয়ে যান না, ক্লাসে একটা বই নিয়ে রাখেন টেবিলের উপরে। কথা কি বুঝতে পারছেন? বাচ্চাদের একটা বাড়ির কাজ দিয়েছেন, আপনি 1 মিনিট 5 মিনিট পড়েন, অভিনয় তো করতে পারবেন। তাহলেও কি হবে যে ম্যাডাম কি পড়ছে দেখি তো, আগ্রহ জন্মায় না বাচ্চাদের? আপনারা বলেন তো বাচ্চাদের কি কেন এটা কেন হইলো ওটা এরকম প্রশ্ন করে না? তার মানে ওদের মধ্যে আগ্রহ তো কিউরিওসিটি এমনি আছে। তো এই কিউরিওসিটিটাকে আপনি কোন দিকে দিবেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি বইটা একটা করে বই নিয়ে ক্লাসে যান না, তারপর বাচ্চাদেরকে বই পড়ান। আমরা দেখবেন যে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ওদের বুক রিভিউ নিয়েছি, আমরা ইউটিউবে দিয়েছি ওদের ইন্সপিরেশনের জন্য, ফেসবুকে দিয়েছি, অফিসিয়াল পেজে দিয়েছি যে বাচ্চারা বই পড়ছে, শুধু বই নিচ্ছে না, বই পড়ছো। আপনারা একদিন এই তোমরা কে কি বই পড়ছো, ডোপামিন বইটা কে কে পড়েছো বলো তো, বইটার সঙ্গে কি কি আছে। ও যখন 2 মিনিট সবার সামনে বলার চেষ্টা করবে, তার মানে ওর মধ্যে একটা বাকপটুতা আসবে, ওর মধ্যে মানুষকে সামনে স্পিচ দেওয়ার একটা সাহস জন্মাবে, তাই না? আমাদের অনেক বাচ্চারা অনেক কিছু জানে, কিন্তু দেখবেন সবার সামনে বই প্রকাশ করতে পারে না। তো মনের বই প্রকাশ তো করতে হবে, তাই না? আর এটা একটা গুণ, সে ভালো ডিবেট শিখবে, বিতর্ক শিখবে, ভবিষ্যতে সে দেখবেন ভালো একটা জায়গায় চান্সও পাবে তার এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য। তো আমি কথা খালি বাড়িয়ে যাচ্ছি আপনাদের, পরিশেষে আবারও অনুরোধ করবো, বাচ্চাদেরকে খেলার প্রতি যেমন আগ্রহশীল করবেন, একই সাথে তাদেরকে বই পড়ার প্রতি আগ্রহশীল করবেন। আপনি যখন তাকে এই গল্পের বইয়ের প্রতি আগ্রহশীল করবেন, তখন সে অটোমেটিক্যালি গল্পের বইয়ের মাধ্যমে সে তার পাঠ্যপুস্তকের বইয়ে চলে যাবে। তো সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা এসেছেন, আমাদের ডাকে এসেছেন। এবং আপনাদের এটাও বলে রাখি, আমি হয়তো কাল পরশু হয়তো শেষ অফিস করব, ঠিক আছে? তারপরে আমার হচ্ছে একটা প্রদান হয়েছে, একজন সচিব স্যারের পিএস হিসেবে প্রদান হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা মা বেঁচে আছেন, তাদের জন্য দোয়া করবেন। আবারও আপনার সবাই কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, জয় বাংলা।
Thank you. আর থাকে থাকলে এগুলা আপনি
3 লক্ষ নিয়ে তিনটা আমাকে দিলে হবে।
আর এগুলা কাকে দিচ্ছেন?
না না।